তিন নম্বর সমস্যা দেখো, এখানে কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ এবং কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করো। এখানে বলা হয়েছে যে নিচে এই যে শহরের নাম দেওয়া আছে, ক একটি শহর, খ, গ, ঘ, উ, পাঁচটি শহরের নাম দেওয়া আছে, পাঁচটি শহরের জনসংখ্যা এখানে দেওয়া আছে। এগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে। অর্থাৎ ক শহরের জনসংখ্যা এখানে দেওয়া আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ একাত্তর হাজার নয়শত তিরানব্বই। এইভাবে খ শহরের দেওয়া আছে চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশত একানব্বই, এরকম দেওয়া আছে। এখানে পাঁচটি শহরের জনসংখ্যা দেওয়া আছে। এগুলোকে প্রথমে আমরা করব কি, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাবো। তাহলে এখানে লিখতে হবে যে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজানো হলো। সংখ্যাগুলোকে ছোট থেকে ক্রমানুসারে সাজানো হলো। এখন সবচেয়ে ছোট সংখ্যাটিকে ছোট থেকে বড় ক্রমানুসারে বলতে সবচেয়ে ছোট সংখ্যাটিকে প্রথমে লিখতে হবে, তারপরে তার চেয়ে যে বড় সেটা এইভাবে আমরা একটার পরে একটা লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে ছয় অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আছে, ছয় অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যা আছে। তাহলে এই দুইটির মধ্যে একটি ছোট হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ এখানে আছে আট, এখানে সর্বোচ্চ স্থানে আছে তিন। তাহলে সর্বোচ্চ স্থানে যে হচ্ছে তিন আছে, এটা হবে ছোট। আমরা তিন অর্থাৎ তিন লক্ষ একাত্তর হাজার নয়শত তিরানব্বই, এইটি হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। এর চেয়ে বড় হইলে আমরা এই যে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজানোর সময় আমরা এই চিহ্নটি অর্থাৎ ছোট চিহ্নটি ব্যবহার করব, ছোট বা ক্ষুদ্রতর। এরপরে আমরা লিখব আট লক্ষ ছিয়াশি হাজার তিনশত সাতানব্বই। এরপরে আমরা লিখব, এরপরে যেগুলো আছে এগুলোর মধ্যে দেখো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তিনটি নিযুত ঘরের সংখ্যা, অর্থাৎ এখানে চব্বিশ লক্ষ আছে, এখানে সাঁইত্রিশ লক্ষ, এখানে পঁয়তাল্লিশ লক্ষ। তাহলে আমরা প্রথমে লিখব চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশত একানব্বই। এরপরের সংখ্যাটি আমরা লিখব সাঁইত্রিশ লক্ষ চার হাজার দুইশত একত্রিশ এবং সর্বশেষ হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ উননব্বই হাজার চারশত ছিয়াত্তর। এই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজালাম। দ্বিতীয় হচ্ছে কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ এবং কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করো। আমরা কিন্তু এখান থেকেই আমরা এখান থেকেই দেখতে পারি যে সর্বনিম্ন হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার নয়শত তিরানব্বই, তাহলে ক শহরের জনসংখ্যা সর্বনিম্ন এবং পঁয়তাল্লিশ লক্ষ যেটি আছে ঘ শহরের জনসংখ্যা সর্বোচ্চ। তাহলে আমরা লিখব যে ক শহরের জনসংখ্যা ক শহরের জনসংখ্যা কত? তিন লক্ষ একাত্তর হাজার নয়শত তিরানব্বই, যা সর্বনিম্ন, এবং ঘ শহরের জনসংখ্যা পঁয়তাল্লিশ লক্ষ উননব্বই হাজার পঁয়তাল্লিশ লক্ষ উননব্বই হাজার হুম পঁয়তাল্লিশ লক্ষ উননব্বই হাজার চারশত ছিয়াত্তর, যা সর্বোচ্চ।